চাচা, আপনার নাম কি?
আরজ মোল্লা,
আপনার গ্রাম?
বাকনা।
বাকনা। কোন ইউনিয়ন ধরে এটা?
আমার ইউনিয়ন হলো আপনার হলো গোপালপুর, এই
গোপালপুর উপজেলা গোপালপুর।
উপজেলা হলো গোপালপুর,
আর এই গ্রাম হলো বাকনা, ইউনিয়ন
গ্রাম বাকনা, ইউনিয়ন হলো লালপুর।
আপনার এই বোট বাগানে গাছ কতটি আছে?
আমার বইয়ের বাগানে গাছ আছে মোট হলে একশো তিন হাজার গাছ আছে।
তিন হাজার?
হ্যাঁ,
তিন হাজার গাছ আপনার কেমন বেচা কেনা হতে পারে? তিন হাজার গাছ
তিন হাজার গাছে আপনি মোটামুটি হলো আঠাশ লাখ তিরিশ লাখ টাকা পর্যন্ত আসতে বেচা কিনার।
আপনার এতে লাভ হয় কেমন?
এতে লাভ খুব বেশি ছিল। এলো আপনার করোনার বছরে এলো হরতাল, করোনার বছরে লিয়ার লোক নাই, এতে মানে ক্ষয় ক্ষতি হয়, ক্ষয়ক্ষতি হয়, বাগান আমরা নষ্ট করে ফেলাইছি।
করোনার বছর থেকে আপনাদের বাগান বেচা কেনা খারাপ, এ তখন থেকে বাগান আপনারা কমিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন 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 বর্তমান যে বাগান আপনার আছে, এখন কত টাকা বিক্রি হতে পারে?
জি। এখন বর্তমানে এলে মালটা দেওয়ার এলে আপনার বড় দিয়ে পাঁচ লাখ টাকা বেচা কিনা আসে।
পাঁচ লাখ টাকা। খরচ খরচ কেমন হয়েছে?
হ্যাঁ, লাখ দুয়েক টাকা আসবে, লাখ দুয়েক।
লাখ দুয়েক টাকা ওই লাভবান হবেন, মানে তিন লাখ টাকা খরচ হয়েছে আর দুই লাখ টাকা লাভ হবে।
হ্যাঁ, দুই লাখ টাকা আসবে। হ্যাঁ আসবে।
আচ্ছা, আপনার বোর কত করে বিক্রি করতে চাইছেন আপনি?
এ বইয়ের এখন বর্তমান আপনার বড়ই পাইকারি বিক্রি হলে দেখা যাচ্ছে যে ওরা এখন কত টাকা নিবি না নিবি, এখন খুচরা বেচছি দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি।
হ্যাঁ,
আর আর আপনার বাগান থেকে যদি কেউ কিনে
বাগান থেকে কিনলে লোক দিব হলো চল্লিশ টাকা একশো কিংবা দেড়শো টাকা, ও তো আবার বেশি খাবে।
একশো একশো চল্লিশ টাকা বা দেড়শো টাকা, বা তারও দু দশটা কমও হতে পারে বা বেশি হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমরা যদি আপনার বাগানের বোট কিনি তাহলে আপনি আমাদেরকে কী দাম দেবেন?
আপনাদের আপনাদের দাম দেবো আপনার হলো একশো চল্লিশ টাকা কেজি নেবো।
হুম, চল্লিশ টাকায় নেবেন? কম নেবেন না আমাদের কাছে?
হ্যাঁ,
আমাদের কাছে কম নেবেন না?
আপনার কাছে কম নিলে তাহলে তো আমার তো চালান ঘুরবে না।
আচ্ছা, ঠিক আছে।